আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
وقال الله تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
সম্মানিত দর্শক মণ্ডলী, আটমূল সালাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এবং সাবেক যে ছাত্র তাদের উপস্থিতি উপলক্ষে যে পুনর্মিলনী অনুষ্ঠান, সে অনুষ্ঠান উপলক্ষে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তারই ধারাবাহিকতায় এখানে যেই দায়িত্বশীল ওস্তাদ রয়েছেন মৌলানা মুফতি মৌলানা মোহাম্মদ নাজমুল হোসাইন, দাওরাই হাদিস মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া, ইফতা মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া।
وقال الرسول صلى الله عليه وسلم: إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا وابتغي به وجهه. رواه النسائي. والإخلاص ليس أمرا يسيرا بل هو عمل شاق، ولهذا قال بعض السلف: إخلاص ولتحقيق الإخلاص يجب على العبد أن يقطع حب الدنيا من القلب وأن يملأه حب الله تعالى والإخلاص حب الله تعالى.
তো এখানে যে ছাত্রদের ভুল ত্রুটি বা বিভিন্ন দিক নির্দেশনা, সেগুলো তাদের প্রস্তুতি কেমন, এগুলো ঠিকঠাক করে দিচ্ছেন। তো সকলেই আপনারা তাদের জন্য দোয়া করবেন
وفي الآخر أسأل الله تعالى نبينا محمد
যে তারা যেন একটা ভালো ফলাফল করতে পারে। এখানে আরবী বক্তব্য বক্তব্যের বা আরবি যে বক্তব্য, এটার বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন।
نبينا محمد وآله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
সকলেই আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে নেন এবং প্রতিযোগিতায় একজন একটা ভালো ফলাফল যেন তারা অর্জন করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমস্যা নাই, নির্ভয়ে তোমরা বলে যাও ইনশাআল্লাহ। প্রস্তুতি মোটামুটি আলহামদুলিল্লাহ সকলের সুন্দর হচ্ছে, যাক মাশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. يا صاحب الفضيلة رئيس هذه الحفلة القيمة وضيوف الكرام.